ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন। ইলম অর্জন করা বা ইলম অন্বেষণ করা, ইলম অর্জনের প্রক্রিয়ার ভিতরে থাকা প্রত্যেক মুসলিম এবং প্রত্যেক মুসলিমার উপরে এটা ফরজ, ফারদুল আইন এটা। ই'লাম বিআন্নাহু লা ইফতারাদু আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন তালাবু কুল্লি ইলমিন। প্রত্যেক মুসলিম বা প্রত্যেক মুসলিমার উপরে সকল ধরনের ইলম অর্জন করা ফরজ না। ওয়াইন্নামা ইফতারাজু তালাবু ইলমিল হাল, উপস্থিত ইলম বা উপস্থিত সমসাময়িক বা বিদ্যমান প্রয়োজনের যে ইলম, সেই ইলমটুকু অর্জন করা ফরজ। আমরা এই হাদিসে যে বক্তব্যটা পড়ি যে প্রত্যেক মুসলিম এবং মুসলিমার উপরে ইলিম অর্জন করা ফরজ, কোন ইলিম অর্জন করা ফরজ, কতটুকু ইলিম অর্জন করা ফরজ, এটা একটা প্রশ্ন। এই প্রশ্নের উত্তরে বলা হচ্ছে তলাবু ইলমিল হাল, উপস্থিত যেই ইলিমটার প্রয়োজন, যেই ইলিম এখন না জানলে আমি হারামের মধ্যে লিপ্ত হচ্ছে, এই সংক্রান্ত জ্ঞান এটা ব্যক্তিভেদে অবস্থা ভেদে বিভিন্ন রকম হতে পারে। আমার জন্য যেটা ফরজ ইলিম, আর একজনের জন্য সেটা ফরজ ইলিম নাও হতে পারে, কারণ তিনি সেটার মুখোমুখি হন না। একটা পরিস্থিতিতে যে ইলিমের যে ইলিম ফরজ না, ফরজুল কিফায়া, আর একটা পরিস্থিতিতে ওই ইলিমটাই ফরজুল আইন হতে পারে, জরুরি ইলিম হয়ে যেতে পারে। ই'লাম বিআন্নাহু লা ইফতারাতু আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাতিন তালাবু কুল্লি ইলমিন, সকল ধরনের ইলম অর্জন করা এটা ফরজ না। ওয়া ইন্নামা ইফতারাদু তালাবু ইলমিল হাল, ইলমুল হাল অর্জন করা এটা ফরজ। কামা ইউকালু, যেমন একটা কথা বলা হয়, আফদালুল ইলমি ইলমুল হাল, উপস্থিত জ্ঞান হলো সর্বোত্তম জ্ঞান। ও আফদালুল আমাল হিফজুল হাল, আর সর্বোত্তম আমল হলো হালকে সংরক্ষণ করা।
অর্থাৎ বিদ্যমান পরিস্থিতির প্রয়োজনীয়তাকে বা বিদ্যমান পরিস্থিতির চাহিদাকে পূরণ করা, এটা হলো সর্বোত্তম আমল। আফজালুল আমাল, সর্বোত্তম আমল হলো হিফজুল হাল, বিদ্যমান পরিস্থিতিকে সংরক্ষণ করা, হেফাজত করা। কামা ইউকাল, যেমনটা বলা হয়, আফদালুল ইলমি ইলমুল হাল, সর্বোত্তম ইলম হলো উপস্থিত প্রয়োজনীয়তার ইলম। ও আফদালুল আমাল হিফজুল হাল, আর সর্বোত্তম আমল হলো উপস্থিত বা বিদ্যমান পরিস্থিতির প্রয়োজনীয়তাকে, চাহিদাকে পূরণ করা, এটাই হলো সর্বোত্তম আমল। এই বাক্যটা আমরা মুখস্থ করে ফেলতে পারি, আফদালুল ইলমি ইলমুল হালে ও আফদালুল আমালি হিফজুল হালে। আফদালুল ইলমি ইলমুল হালি ও আফদালুল আমালি হিফজুল হালি। ইফতারাদু আলাল মুসলিম, মুসলমানের উপরে ফরজ, তলাবু মা ইয়াকাউ, যা তার সামনে আসে, অর্থাৎ যা তার সাথে ঘটে সেই সংক্রান্ত জ্ঞান অর্জন করা। ফি হালিহি, বর্তমান অবস্থাতে, ফি আইয়ি হালিন কানা, সেটা যে কোনো অবস্থায় হোক না কেন। যেমন লা বুদ্দা লাহু মিনাস সালাত, একজন মুসলিমের জন্য সালাত ফরজ। ফায়াফতারিদু আলাইহি ইলমু মা ইয়াকাউ লাহু ফি সালাতিহি, সুতরাং তার জন্য এখন ফরজ হয়ে যাবে মা ইয়াকাউ লাহু ফি সালাতিহি, তার সালাতের মধ্যে যা কিছু তার প্রয়োজন হবে, বিকদরি, এতটুকু পরিমাণে, মা ইউয়াদ্দি বিহি ফরজাস সালাত, যতটুকু দ্বারা সে ফরজ সালাত আদায় করতে পারে এতটুকু। একজন মুসলিমের জন্য ফরজ আদায়, ফরজ সালাত আদায় করা এটা ফরজ তার জন্য। সুতরাং একটা ফরজ সালাতে একটা ফরজ সালাত আদায় করতে যে বিষয়গুলো জানা একান্ত জরুরি, না জানলে সালাতের ফরজগুলো আদায় করা সম্ভব না। তাহলে এতটুকু পরিমাণে জানা তার জন্য ফরজ। ওয়াজিবু আলাইহি বিকদরি মা ইউয়াদ্দি বিহি ইকামাতাল ওয়াজিব, আবার কোন একটা ওয়াজিব আদায় করার জন্য যতটুকু পরিমাণ না জানলে ওই ওয়াজিবটা আদায় করা সম্ভব না, এতটুকু পরিমাণ জানা তার জন্য ওয়াজিব। কারণ একটা মূলনীতি, লিআন্না মা ইতাওয়াসসালু বিহি ইলা ইকামাতিল ফারদি ইয়াকুনু ফারদান, যা ফরজ আদায়ের মাধ্যম হয়, যে বিষয়গুলো বা যে ইলমগুলো ফরজ আদায়ের মাধ্যম তা সেই ইলম অর্জন করাটাও ফরজ। ওমা ইয়াতাওয়াসসালু বিহি ইলা ইকামাতিল ওয়াজিব, আবার যার মাধ্যমে ওয়াজিব প্রতিষ্ঠা করা হয় ইয়াকুনু ওয়াজিবা, সেই মাধ্যমগুলো ওয়াজিব হয়ে যায়। তাহলে ফরজ প্রতিষ্ঠা করার জন্য, ফরজ আদায়ের জন্য যে মাধ্যমগুলো আবশ্যক সেই মাধ্যমগুলো অবলম্বন করা ফরজ। ওয়াজিব আদায়ের জন্য যে মাধ্যমগুলো আবশ্যক সেই মাধ্যমগুলো অর্জন করা ওয়াজিব। বিষয়টা আবার বলি, ফরজ আদায় করার জন্য যে মাধ্যমগুলো জরুরি সেই মাধ্যমগুলো অর্জন করা, শিখে নেওয়া ফরজ, কারণ সেগুলো না শিখলে বা অর্জন না করলে ফরজ আদায় করা সম্ভব না। আবার ওয়াজিব আদায়ের জন্য যে মাধ্যমগুলো অর্জন করতে হয়, যে মাধ্যমগুলো ছাড়া কোনো ওয়াজিব আদায় করা যায় না, সেই মাধ্যমগুলো তখন আদায় করা বা শিখে নেওয়া, অর্জন করা, সেগুলো ওয়াজিব হয়ে যায়, কারণ সেগুলো না শিখলে ওয়াজিব আদায় করা সম্ভব হয় না। তাহলে ফি নাফসিহি এই ওয়াজিব, এই মাধ্যমগুলো ফরজ না ওয়াজিব না ফি নাফসিহি, কিন্তু যেহেতু এই মাধ্যমগুলো ছাড়া ফরজ বা ওয়াজিব আদায় করা যাচ্ছে না, সুতরাং এই মাধ্যমগুলো ফরজ এবং ওয়াজিব হয়ে যায়। সেইভাবেই সালাতে যতটুকু ইলিম না থাকলে সালাত আদায় করা সম্ভব না, তাহলে এতটুকু ইলিম অর্জন করা ফরজ হয়ে যায়, কারণ এই ফরজটুকু আদায় না শিখলে, অর্জন না করলে ফরজ আদায় করা যাচ্ছে না। যতটুকু ওয়াজিব ইলিম না থাকলে সালাতের ওয়াজিবগুলো তরক হয়ে যায়, তো অতটুকু ওয়াজিব ইলিম আদায় করা ওয়াজিব, কারণ এই ইলিমটুকু যদি আমি অর্জন না করি তাহলে ওয়াজিবটা আদায় করা সম্ভব হচ্ছে না। এটাও একটা প্রিন্সিপাল। লিআন্না মা ইউতাওয়াসসালু বিহি ইলা ইকামাতিল ফারদি ইয়াকুনু ফারদান, কারণ ফরজ আদায় করার জন্য যে সকল বিষয়ের মাধ্যম প্রয়োজন হয় সে মাধ্যমগুলো ফরজ হয়। ওমা ইউতাওয়াসসালু বিহি ইলা ইকামাতিল ওয়াজিব ইয়াকুনু ওয়াজিবান, এবং ওয়াজিব আদায়ের জন্য যে মাধ্যমগুলো প্রয়োজন হয় সে মাধ্যমগুলো ওয়াজিব হয়। ওয়াকাযালিকা ফি সাওম ওয়াজ যাকাত, এভাবেই একই বিষয় সাওমের ক্ষেত্রে, যাকাতের ক্ষেত্রে। ইন কানা লাহু মালুন, যাকাত তখন ওয়াজিব হয় যখন সম্পদ থাকে। ওয়াল হাজ্জু, এবং হজের ক্ষেত্রেও তাই, ইন ওয়াজাবা আলাইহি, যদি হজটা ওয়াজিব হয় বা ফরজ হয়। ওয়াকাযালিকা ফিল বুয়ু, একই বিষয় বেচা কেনার ক্ষেত্রে। ইন কানা ইয়াত্তাজিরু মিনাত তিজারা, যদি কোনো ব্যক্তি ব্যবসায়ী হন সেক্ষেত্রে।
তো একজন ব্যক্তি ব্যবসায়ী, এখন ওনার জন্য লেনদেনের ক্রয় বিক্রয় বেচাকেনা ইত্যাদি সংক্রান্ত ইলম অর্জন করা তার জন্য এখন ফরজ, কারণ তিনি এই সংক্রান্ত বিষয়াদির মধ্যে তিনি লিপ্ত আছেন। এখন ক্রয় বিক্রয় লেনদেন সংক্রান্ত ইলম যদি তার না জানা থাকে তাহলে তিনি এই ক্ষেত্রে তিনি হারামের মধ্যে লিপ্ত হয়ে যাবেন, জায়েজ না জায়েজ তো তিনি বুঝবেন না। সুতরাং তার জন্য এটা এখন ফরজ, এই ফরজ ইলম এখন তাকে অর্জন করতে হবে। এই ক্রয় বিক্রয় সংক্রান্ত ইলমটা আবার আরেকজনের জন্য ফরজ না, কারণ তিনি এ সংক্রান্ত বিষয়াদির সাথে সম্পৃক্ত না, ফলে তার জন্য এটা ফরজ না হতে পারে। একই বিষয়, যিনি হজে যাচ্ছেন তো হজ সংক্রান্ত সকল বিধিবিধান তাকে জেনে নিতে হবে, এটা তার জন্য এখন ফরজ। সওম যখন আমি করছি, সওম সংক্রান্ত বিধিবিধানগুলো আমার জানা থাকতে হবে, ফরজ এটা। যতটুকু বিধিবিধান না জানলে আমার এই ফরজটা আদায় করা সম্ভব না, অতটুকু বিধিবিধান আমার জেনে নিতে হবে, এটা ফরজ হয়ে যাবে। তো সকল ক্ষেত্রে এটা হচ্ছে মূলনীতি। কিলা লি মুহাম্মদ ইবনুল হাসান রাহিমাহুল্লাহ, মুহাম্মদ ইবনুল হাসান আশ-শাইবানী এবং আবু হানিফার ছাত্র মুহাম্মদ ইবনুল হাসান রাহিমাহুল্লাহ, ওনাকে আহ কেউ একজন ওনাকে জিজ্ঞেস করলেন বা ওনাকে বললেন যে আলা তুসান্নিফু কিতাবান ফি যুহুদি, আপনি জুহুদ সংক্রান্ত বিষয়ে কোনো কিতাব লিখবেন না? আলা তুসান্নিফু কিতাবান ফি যুহুদি, আপনি কি জুহুদ সংক্রান্ত বিষয়ে কিছু লিখবেন না? ক্বালা সান্নাফতু কিতাবান ফিল বুয়ু, মুহাম্মদ ইবনুল হাসান বললেন আমি তো বেচা কেনা সংক্রান্ত বিষয়ে একটি কিতাব লিখেছি। ইয়ানি অর্থাৎ আয-জাহিদু, জাহেদ হচ্ছেন যে দুনিয়া বিমুখ ব্যক্তি হলেন মাইয়া তাহাররারু আনি শুবহাত, যে ব্যক্তি সন্দেহজনক বিষয়গুলো থেকে বেঁচে থাকে, ওয়াল মাকরুহাত, অপছন্দনীয় বিষয়গুলো থেকে বেঁচে থাকে, ফিত তিজারত, ব্যবসা বাণিজ্যের মধ্যে, ওয়া কাযালিকা ফি সাইরিল মুআমালাত, এবং অন্যান্য সকল মুআমালাতের মধ্যে, ওয়াল হিরফ, এবং পেশার মধ্যে, যিনি শুবহাত থেকে এবং মাকরুহাত থেকে বেঁচে থাকেন তিনিই হচ্ছেন যে জাহেদ। এটা ইমাম মুহাম্মদ এখান থেকে বলতে চাচ্ছেন যে ফিল হাল বা ফিল ওয়াকি, মানুষ সরাসরি যেই পরিস্থিতি, যেই বিষয়াদির সাথে সম্পৃক্ত হয়, সেই বিষয়াদি সংক্রান্ত ইলিম তার প্রথম জরুরি।
এবং এই বিষয়াদিতেই, অর্থাৎ আমি আমার পরিবারে যে সকল পরিস্থিতির সম্মুখীন হই, আমার পেশাতে পেশার ক্ষেত্রে যে সকল বিষয়াদির সম্মুখীন হয়, এই সকল বিষয়াদিতেই আমাকে শুবহাত থেকে, মাকরুহাত থেকে, হারাম থেকে বেঁচে থাকতে হবে। এটা অগ্রাধিকারের ভিত্তিতে। এখান থেকে বেঁচে থাকলেই আমি জাহেদ। এটাকে, এই সকল পরিস্থিতিকে স্কিপ করে যে অন্যান্য যে সকল পরিস্থিতি, যে পরিস্থিতিগুলোর সাথে আমি সেভাবে সম্পৃক্তই হই না, সেই পরিস্থিতিগুলোতে জুহুদকে তালাশ করা, এটা বাস্তবতার পরিপন্থী। এই অংশটা আবার দেখি। ইমাম মুহাম্মদকে একজন জিজ্ঞেস করছেন, আলা তুসান্নিফু কিতাবান ফি জুহুদি, আপনি কি জুহুদ সংক্রান্ত বিষয়ে কোনো কিতাব লিখবেন না? উনি বললেন, সান্নাফতু কিতাবান ফিল বুয়ু, আমি তো বেচাকেনা মুআমালাত সংক্রান্ত বিষয়ে একটা কিতাব লিখেছি। ইয়ানি আয-জাহিদু মান ইয়াতাহাররারু আনিশ শুবুহাত ওয়াল মাকরুহাত ফিত তিজারাত, জাহিদ হলেন যে ব্যক্তি শুবুহাত থেকে, মাকরুহাত থেকে, সন্দেহজনক বিষয়, অপছন্দনীয় বিষয় থেকে বেঁচে থাকে ব্যবসা বাণিজ্যের মধ্যে। ওয়া কাযালিকা ফি সাইরিল মুআমালাত, এবং অন্যান্য সকল মুআমালাতের মধ্যে, ওয়াল হিরফ, এবং পেশার মধ্যে। ওয়া কুল্লু মান ইশতাগালা বিশাইইন মিনহা, আর যে কোনো ব্যক্তি এই ধরনের কোন পেশার সাথে সম্পৃক্ত হবে, ইফতারিদু আলাইহি ইলমুত তাহাররুজ আনিল হারাম ফিহি, ওই পেশার মধ্যে হারাম কোন বিষয়গুলো আছে সে হারামগুলো বিষয়গুলো থেকে বেঁচে থাকার ইলম তার উপরে ফরজ হয়ে যাবে। তাহলে যে কোনো মুআমালাতের মধ্যে আমি সম্পৃক্ততা হবে, আমার যে কোনো ব্যবসা বাণিজ্যের মধ্যে সম্পৃক্ততা হবে, বা হিরফ যে পেশার মধ্যে আমার সম্পৃক্ততা হবে, সেই পেশার মধ্যেই হারাম কি আছে, সেই হারাম বিষয়গুলো থেকে বেঁচে থাকার ইলিম, হারাম বিষয়গুলো চেনার ইলিম, সেটা আমার জন্য ফরজ হয়ে যাবে। এটা গেল একটা বিষয়। আরেকটা বিষয়, ওয়াকাযালিকা ইয়াফতারিদু আলাইহি ইলমু আহওয়ালিল কলব, অন্তরের আত্মিক বিভিন্ন অবস্থার ইলিম, বিভিন্ন অবস্থা সম্পর্কে জানা শরঈ দৃষ্টিভঙ্গি, এটাও ফরজ। আত্মিক বিভিন্ন অবস্থা যেমন আত-তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা, আল ইনাবা, আল্লাহর দিকে ফিরে আসা, তাওবা করা, খাশিয়া, আল্লাহর ভয়, হৃদয়, আল্লাহর সন্তুষ্টি। ফাইন্না ওয়াকিউন ফি জামিউল আহওয়াল, এই বিষয়গুলো তো প্রত্যেকের সাথে সম্পৃক্ত।
তো অন্তরের এই বিভিন্ন অবস্থা সম্পর্কে, বিভিন্ন অবস্থা সম্পর্কিত ইলম অর্জন করা এটাও ফরজ। তাহলে তাওয়াক্কুল কাকে বলে, ইনাবাহ কি, খশিয়া কি, এর বিপরীত বিষয়গুলো কি, আর হৃদয় কি। এরপরে প্রাসঙ্গিক আরেকটা বিষয় উল্লেখ করতেছে যে কেন আমরা এই ইলমগুলো অর্জন করব। বলা হচ্ছে এই ইলমগুলোর যে মর্যাদা, এটা তো গোপনীয় কোনো বিষয় না, এটা সবার কাছে স্পষ্ট। কারণ মানুষের এই একটা মাত্রই বৈশিষ্ট্য ইলম বা জ্ঞান। এই জ্ঞানটাই হলো যে মানুষের বৈশিষ্ট্য, না হলে আর অন্যান্য সকল বিষয়ে মানুষ তো অন্যান্য সকল প্রাণীর মতোই। মানুষের মধ্যে এমন কোন একটা গুণ নাই যে গুণটা অন্যান্য প্রাণীর মধ্যে নাই, সকল প্রাণীর মধ্যে আছে। শুধুমাত্র জ্ঞান হচ্ছে যে এমন একটা বিষয় যা মানুষকে অন্য সকল প্রাণী থেকে আলাদা করে, বৈশিষ্ট্যমণ্ডিত করে। এই জ্ঞানের কারণেই ফেরেশতারা মানুষকে সিজদা করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে। ওয়া শারফুল ইলমি, ইলমের যে মর্যাদা, লা ইয়াখফা আলা আহাদিন, এই বিষয়টা কারো নিকটেই গোপন নয়। ইজ হুয়াল মুখতাসসু বিল ইনসানিয়া, কারণ এই ইলমটাই একমাত্র মানুষের বৈশিষ্ট্য। এই ইলমই মানুষকে অন্য সকল প্রাণী থেকে আলাদা করে, বৈশিষ্ট্যমণ্ডিত করে। লিআন্না জামিয়াল খিসাল, কারণ অন্য সকল গুণ সেওয়াল ইলমি, ইলমটা বাদ রেখে, ইয়াশতারিকু ফিহাল ইনসান ওয়া সাইরুল হায়াওয়ানাত, সেই গুণগুলো মানুষেরও থাকে, অন্যান্য সকল প্রাণীরও থাকে। যেমন সাজা, বীরত্ব, সাহসিকতা, এটা মানুষের আছে শুধু না, এটা অন্যান্য প্রাণীরও আছে। বাঘের সাজা থাকে, সিংহের থাকে, কুকুরের থাকে। ওয়াল জুরআ, বীরত্ব, দুঃসাহসিকতা, এটাও মানুষের থাকে, অন্যান্য প্রাণীরও থাকে। কুওয়া মানুষের আছে, অন্যান্য প্রাণীরও আছে। আল জুদ, দানশীলতা, উদারতা, বদান্যতা, এটা শুধু মানুষের থাকে না। আশাফাকা, মায়া, মোহাব্বত, ভালোবাসা, এটাও শুধু মানুষের থাকে না। তো ওয়াগায়রিহা ইত্যাদি অন্যান্য সকল বৈশিষ্ট্য কিন্তু সকল প্রাণীর সাথে মানুষের শরীক থাকে, কিন্তু সেওয়ালা ইলমি, শুধুমাত্র জ্ঞানের বিষয়টাই আলাদা, যেখানে মানুষের সাথে আর কেউ শরীক নাই, আর কোনো প্রাণী এখানে মানুষের সাথে শরীক নাই। ওয়াবিহি আজহারাল্লাহু তাআলা ফাদলা আদম আলাইহিস সালাম আলাল মালাইকা, এবং এই জ্ঞানের দ্বারাই আল্লাহ তাআলা আদমের শ্রেষ্ঠত্বকে প্রকাশ করেছিলেন মালাইকাদের সামনে। ওয়া আমারাহুম বিসুজুদ, এবং মালাইকাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম সিজদা করার জন্য আদেশ করেছিলেন। ওয়া ইন্নামা শারফুল ইলম লিকাউনিহি ওয়াসিলাতান ইলাল বিররি, এবং যে কোনো প্রকার ইলিমই মর্যাদা না, ইলিমকে এই জন্যই মর্যাদা দেওয়া হয় যে ইলিমটা ওয়াসিলাতান ইলাল বির, ইলিম ভালো কাজের দিকে ওয়াসিলা হয়, ভালো কাজের উপায় এবং মাধ্যম হয়। ওয়াত তাকওয়া, তাকওয়ার উপায় হয়। আল্লাযী বিহি ইয়াস্তাহিকুল কারামা ইনদাল্লাহি তাআলা, এই বীর ভালো কাজ এবং তাকওয়া এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে মানুষ সম্মানের হকদার হয়ে যায়। ওয়াস সাআদাতাল আবাদিয়্যা, এবং চিরস্থায়ী সৌভাগ্যের হকদার হয়ে যায়। কামা কিলা লি মুহাম্মদ ইবনুল হাসান রাহিমাহুল্লাহ, মুহাম্মদ ইবনুল হাসান রাহিমাহুল্লাহকে লক্ষ্য করে এখানে একটা কবিতা বলা হচ্ছে, তাআল্লাম, কেউ একজন মুহাম্মদ ইবনুল হাসানকে বলতেছেন তাআল্লাম, তুমি শেখো, ফাইনাল ইলমা জাইনুন লি আহলিহি, কারণ ইলিম এটা ইলিম অর্জনকারীর জন্য এটা অলংকার। ওয়াফাদলুন, এটা তার জন্য মর্যাদা। ওয়া উনওয়ানুন লিকুল্লিল মাহামিদ, এবং সকল ভালো গুণাবলীর জন্য এটা একটা শিরোনাম বা একটা ভিত্তি হিসেবে কাজ করে। ওয়াকুন মুস্তাফিদান কুল্লা ইয়াউমিন জিয়াদাতান, প্রত্যেক দিন তুমি আরো বেশি উপকৃত হও, প্রতিদিন তুমি কিছু না কিছু শেখো। মিনাল ইলমি, জ্ঞান। ওয়াসবাহ ফি বিহারিল ফাওয়াইদ, এবং তুমি সাঁতার কাটো ফি বিহারিল ফাওয়াইদ, কল্যাণের সমুদ্রে। তাফাক্কাহ, তুমি আল্লাহর বিধান সম্পর্কে উপলব্ধি তৈরি করো। ফাইনাল ফিকহা আফদালু কায়েদ, কারণ ফিকহ আল্লাহর দ্বীন সম্পর্কে যে উপলব্ধি, আফদালু কায়েদিন, এটা সর্বোত্তম পথ প্রদর্শক। ইলাল বিররি ওয়াত তাকওয়া, সৎ কাজের দিকে, তাকওয়ার দিকে। ওয়া আ'দালু কাসিদিন, ওয়া আ'দালু কাসিদিন, এবং এটা সবচেয়ে ন্যায়পরায়ণ দূত বা বার্তাবাহক। হুয়াল ইলমুল হাদি ইলা সুনানিল হুদা, এই ইলমি সুন্নাতের দিকে, হেদায়েতের যে সুনানগুলো আছে, পথ আছে, পন্থা আছে, সেই দিকে পথ প্রদর্শন করে। হুয়াল হিসনু, ইলিম হচ্ছে যে দুর্গ। ইউনজি মিন জামিআ শাদাইদ, এই দুর্গর মা এই দুর্গই সকল প্রকার সংকট, ফিতনা এগুলো থেকে হেফাজত করে, রক্ষা করে। ফাইন্না ফাকিহান ওয়াহিদান মুতাওয়াররিআন, কারণ একজন ফাকিহ আল্লাহর দ্বীন সম্পর্কে জ্ঞানী একজন ব্যক্তি, মুতাওয়াররিআন যিনি পরহেজগার, এরকম একজন ব্যক্তি আসাদ্দু আলা শাইতান মিন আলফি আবিদিন, শয়তানের জন্য এক হাজার আল্লাহর দ্বীন সম্পর্কে অজ্ঞ এক হাজার আবেদ ইবাদত গুজার ব্যক্তির চাইতেও শয়তানের জন্য কঠিন। ওয়াকাযালিকা ইয়াফতারিতুল ইলম ফি সাইরিল আখলাক, আখলাকের সকল বিষয়গুলোতেই চারিত্রিক অন্যান্য সকল যে গুণগুলো আছে সেই সকল গুণ সম্পর্কেও ইলম অর্জন করা ফরজ। যেমন আল জুদ, দানশীলতা বা বদান্যতা, আল বুখল কৃপণতা, আল জুবন কাপুরুষতা, আল জুরআ সাহস, আত তাকাব্বুর অহংকার, আত তাওয়াদু বিনয়, আল ফিকহ। ফিকহ বলতে যে কি বোঝাচ্ছে এখানে, ফিকহের শাব্দিক অর্থ উপলব্ধি করা, জানি না এখানে কি বোঝাচ্ছে ফিকহ বলতে। আল ইসরাফ অপচয় করা, আত তাকতীর কার্পণ্য করা, ওয়া গায়রিহা ইত্যাদি। ফাইনাল কিবরা ওয়াল জুবন, কারণ অহংকার, কাপুরুষতা, ওয়াল ইসরাফ অপচয়, হারাম, এই বৈশিষ্ট্য এই গুণগুলো হারাম। ওয়ালা ইমকিনু তাহাররুজ আনহা, কিন্তু এই হারাম বৈশিষ্ট্য বা স্বভাব থেকে বেঁচে থাকা সম্ভব না, ইল্লা বিইলমিহা, যদি না এই বিষয়গুলো সম্পর্কে, এগুলো যে হারাম সেই সংক্রান্ত ইলিম যদি আমার না থাকে, এবং কোনটা কিবির, কোনটা কাপুরুষতা, কোনটা ইসরাফ, তার পরিচয়টা বোঝার জন্য আমাদেরকে তার বিপরীত বিষয়টা কি, কিবিরের বিপরীতটা কি, জুবনের বিপরীত গুণ কি, ইসরাফের বিপরীত গুণ কি, সেটারও ইলিম আমার লাগবে। দুইটা ইলিমই লাগবে। প্রথম ইলিমটা হলো কিবিরকে চেনা। এটা আমরা তখনই চিনবো যখন কিবিরের বিপরীত যে গুণ আছে সেই গুণ সম্পর্কে আমার ইলিম আসবে। এবং দ্বিতীয়ত কিবির সংক্রান্ত ইলিম। তো এই দুটো ইলিমই দরকার। ওয়ালা ইউমকিনু তাহাররুজ আনহা ইল্লা বিইলমিহা, আমরা এই হারাম থেকে বেঁচে থাকতে পারবো না যদি না এই সংক্রান্ত ইলিম আমাদের থাকে, এবং ওয়া ইলমি মা ইউদাদ্দুহা, এবং এর বিপরীত গুণগুলো সম্পর্কে ইলিম আমাদের যদি না থাকে। ফায়াফতারিজু আলা কুল্লি ইনসানিন ইলমুহা, সুতরাং প্রত্যেক মানুষের উপরই এই বিষয়গুলোর ইলিম জরুরি।